স্যাঁতসেঁতে দুর্গন্ধময় ঘরে শ্রমিকদের ঘামের সঙ্গে পা দিয়ে মেশানো হচ্ছে চিনি, রং আর সোডা মিশিয়ে তৈরি হচ্ছে গুড়। শুনতে অবিশ্বাস্য হলেও রাজবাড়ীর পাংশা, রাজবাড়ীর বাঘা ও চুয়াডাঙ্গার জীবননগরে এখন এভাবেই আখের গুড় ও খেজুর গুড় তৈরি করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। স্বাদ ও রঙে আকর্ষণীয়, কিন্তু ভেতরে লুকানো বিশুদ্ধ বিষ। সরেজমিন গিয়ে দেখা যায় রাজবাড়ীর পাংশার ডাঙ্গিপাড়া গ্রামের কারখানায় পচা চিনি, ফুড কালার, সোডা, হাইড্রোজ ও ফিটকিরি মিশিয়ে তৈরি হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ নামের গুড়। শ্রমিকরা নোংরা ঘামে ভেজা শরীরে পা দিয়ে সেই মিশ্রণ নাড়ছেন। চারপাশে মশা মাছি, টিকটিকির বিচরণ, যেখানে মানুষ দাঁড়াতেও কষ্ট, সেখানে তৈরি হচ্ছে মানুষের খাবার। একই ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের নামবিহীন অপর একটি কারখানায় গিয়ে দেখা যায় সারি সারি সাজানো আটার বস্তা। এছাড়াও সাজানো রয়েছে গোখাদ্য চিটাগুড়, কাপড়ের বিষাক্ত রং, গরুর চর্বি আর কাগজে লাগানো এক ধরনের আঠা। এসবের সংমিশ্রণে তারা নির্দ্বিধায় তৈরি করছেন গুড়। এসব মানুষের না পশুর খাদ্য দেখে বোঝার উপায় নেই। ভেজাল গুড় তৈরির এই প্রক্রিয়া শুধু রাজবাড়িতেই সীমাবদ্ধ নয়, রাজশাহীর বাঘায় একইভাবে চিনি, চুন, ফিটকিরি, ডালডা ও হাইড্রোজ মিশিয়ে খেজুর গুড় তৈরি হচ্ছিল, যা পরে রাজধানী সহ দেশের বিভিন্ন বাজারে বিক্রি করা হয়। রোববার পুলিশ অভিযানে গিয়ে সেখান থেকে ৫০ মণ ভেজাল গুড়, ১০ বস্তা চিনি, ২৫ কেজি চুন ও নানা রাসায়নিক উদ্ধার করে। গ্রেফতার করা হয় ৭ জনকে। চুয়াডাঙ্গার জীবননগরেও একই চিত্র। খেজুর রসের সঙ্গে চিনি মিশিয়ে তৈরি হচ্ছে ভেজাল গুড়, যা সুস্বাদু খেজুর গুড় নামেই বিক্রি হচ্ছে। স্থানীয়রা বলছেন, এক সময় এখানে গাছের রস থেকে তৈরি হতো খাঁটি গুড়, এখন অর্থলোভীদের কারণে সেই ঐতিহ্য হারাচ্ছে। খাঁটি গুড় কিনতে হলে রং ও চকচকে ভাব দেখে নয়, ঘ্রাণ ও স্বাদ দেখে চিনুন। খাঁটি গুড় কখনো একেবারে সাদা বা চকচকে নয়, বরং একটু গাঢ় ও রুক্ষ দেখায়। অন্যথায় আমাদের পাতে গুড় নয়, বিষই উঠবে। চিকিৎসকরা সতর্ক করে বলেন, এই গুড় খেলে পাকস্থলীতে আলসার, কিডনির জটিলতা, এমনকি লিভার ও ত্বকের ক্যান্সার পর্যন্ত হতে পারে। ঢাকা মেডিকেল কলেজের পুষ্টি বিশেষজ্ঞ ডাক্তার মাহবুব আরা বলেন, হাইড্রোজ ও ফিটকিরি দেহে প্রবেশ করলে রক্তে রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়। দীর্ঘদিন খেলে লিভার কাজ করা বন্ধ করে দেয়। এই গুড় আসলে বিষের সমান। প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার অভিযান চালিয়ে জরিমানা করা হলেও কারখানাগুলো বন্ধ হয় না। এক ভেজাল কারখানার শ্রমিক স্বীকার করে বলেন, আমরা জানি এই গুড় ক্ষতিকর, কিন্তু কাজ না করলে পেটে ভাত জুটবে না, নিজেরাই এই গুড় খাই না। পাংশা উপজেলার স্বাস্থ্য পরিদর্শক তৈবুর রহমান বলেন, এভাবে তৈরি গুড় খেলে মানুষ ধীরে ধীরে মারাত্মক অসুস্থ হয়ে পড়ছে।
দ্রুত এসব কারখানা বন্ধে কেন্দ্রীয় তদারকি জোরদার করা জরুরি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক কর্মকর্তা বলেন, এখনও দেশে পর্যাপ্ত জনবল ও ল্যাবরেটরি না থাকায় এইসব ভেজাল উৎপাদন ঠেকানো যাচ্ছে না।